নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার ব্লাউজ শেখানোর সপ্তম পর্ব। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো এলিট কাট ব্লাউজ, যেটাকে ফোর টেকিং উইথ বেল্টও বলা হয়ে থাকে। সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ ড্রয়িংয়ের মাধ্যমে শেখাবো। তোমরা যদি সঠিকভাবে ব্লাউজের কাজ শিখতে চাও তাহলে কিন্তু ড্রয়িংটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে প্রথমে ড্রয়িং শিখতে হবে, তারপর আমি পরের ক্লাসে তোমাদেরকে কাপড়ে কাটিং এবং সেলাই করে দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য। নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে এলিট কাট ব্লাউজের সম্পূর্ণ ড্রয়িং আমি এখানে করে নিয়েছি। এটা হলো পেছন পাট আর এটা হলো সামনের পাট। প্রথমে আমরা দেখে নেব মাপ। একটা ব্লাউজ কাটিং করতে আমাদের কি কি মাপের প্রয়োজন হয়, যেমন ঝুল, পুট, আরমোল, ছাতি, কোমর, পয়েন্ট, সামনের গলা, পেছন গলা, হাতা, মুহুরি, এই কয়েকটি মাপের প্রয়োজন হয় একটা ব্লাউজ কাটিং করতে। প্রথমে দেখে নেব পেছন পাট। আমরা যখন ব্লাউজ কাটিং করি তখন আমাদেরকে কিন্তু পেছন পাটটা প্রথমে কাটিং করতে হয়। আর একটা কথা, পেছন পাট কিন্তু আমাদের সমস্ত ব্লাউজের একই থাকে, পেছন পাটের কিন্তু কোনো পরিবর্তন হয় না, শুধু পরিবর্তন হয় আমাদের সামনের পাটের। সমস্ত রকম ব্লাউজের পেছন পাট কিন্তু একই থাকে। যখন আমরা পেছন পাট কাটিং করব প্রথমে কিন্তু কাপড়টাকে আমাদের দু ভাঁজে ভাঁজ করতে হবে, বুঝতে পেরেছো? আর আমাদের বাম সাইড থাকবে জোড়া সাইড, জোড়া সাইডের দিক থেকেই কিন্তু ড্রয়িংটা শুরু করতে হয়। আর এখানে তোমাদের প্রথমে একটা কথা বলি, আমরা যদি মনে করি যে আমরা পেছন পাটে হুক করব, সেই কারণের জন্য কিন্তু প্রথমে আমাদেরকে হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চি কাপড় কিন্তু পেছন পাটে এক্সট্রা নিয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? যদি তোমরা হুক করো এক্সট্রা নেবে, আর যদি না হুক করো এক্সট্রা নেওয়ার কোনো দরকার নেই। প্রথমে নিয়ে নেব ব্লাউজের ঝুলের মাপ। এখানে আমার ব্লাউজের ঝুলের মাপ রয়েছে 14 ইঞ্চি। আর এখানে কি লেখা রয়েছে দেখো, ঝুল প্লাস 1 ইঞ্চি বেশি, মানে ঝুল যা থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করতে হবে। আমার ঝুল রয়েছে 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি প্লাস করলে হয় 15 ইঞ্চি। ঠিক এখান থেকে এই পর্যন্ত ঝুলের মাপ নিতে হবে 15 ইঞ্চি, বুঝতে পেরেছো? এরপর নিয়ে নেব পুটের মাপ। এখান থেকে এই পর্যন্ত পুটের জন্য মাপ নিতে হবে। আমার এখানে পুটের মাপ রয়েছে 14 ইঞ্চি। আর এখানে লেখা রয়েছে পুটের হাফ, মানে পুটকে হাফ করতে হবে, 2 দিয়ে পুটকে ভাগ করতে হবে, এটাই কিন্তু সূত্র। কিন্তু পুটের মাপ সব সময় নিতে হয় পিঠের লেন্থ হিসাবে। পিঠের লেন্থ হিসাবে পুট ভেঙে পুটের মাপটা নিতে হয়। এইভাবে কিন্তু পুট ভেঙে তোমরা পুটের মাপটা নিয়ে নেবে, বুঝতে পেরেছো? আমি দেখো এখান থেকে এই পর্যন্ত পুটের মাপ নিয়েছি 5.5 ইঞ্চি।
এরপর দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো আরমোলের মাপ। এটাকে আরমোল বলা হয়। আরমোলের মাপটা কিভাবে নিতে হবে? পুটের মাপ আমরা যা নেবো তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে আরমোলের জন্য মাপটা নিতে হবে। এটাই কিন্তু সোজা হিসেব। পুটের মাপ নিয়েছিলাম 5.5 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে এখান থেকে এই পর্যন্ত আরমোলের জন্য মাপ নিয়েছি 6 ইঞ্চি। এইভাবেই কিন্তু তোমরা মাপটা নিয়ে নেবে, খুবই সোজা হিসেব। এরপর দেখো আরমোলের দাগটাকে সোজা করে মিলিয়ে নেবো আর নিচের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো। এরপর দেখো এই দাগের ওপরে নিয়ে নেবো ছাতির মাপ। আর এখানে কি লেখা রয়েছে দেখো, ছাতির 1/4 প্লাস 2 ইঞ্চি বেশি, 1/4, এই যে ছাতির 1/4, এটাই কিন্তু সূত্র। ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে 34 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করলে হয় 8.5 ইঞ্চি। বোঝা গেল? তাহলে দেখো ছাতি যা হবে তাকে 4 দিয়ে ভাগ করে ঠিক এখান থেকে এই পর্যন্ত ছাতির মাপ নিতে হবে। এরপর দেখো এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নেবো ঠিক এখান থেকে এই পর্যন্ত সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। এরপর নিয়ে নেবো কোমরের মাপ। এখানে কি লেখা রয়েছে দেখো, কোমরের 1/4 প্লাস 1 ইঞ্চি টেকিং প্লাস 2 ইঞ্চি বেশি, মানে কোমরও যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে, এটাই কিন্তু সূত্র। আমার কোমর রয়েছে 28 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করলে হয় 7 ইঞ্চি। তাহলে দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত মাপ নিয়ে নেবো কোমরের জন্য 7 ইঞ্চি। তারপর দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো টেকিংয়ের জন্য, যেটা পেছন পাটে আমাদের টেকিংটা দিতে হবে তার জন্য। তারপর দেখো এখান থেকে এই পর্যন্ত আরও এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা তোমরা 2 ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এরপর দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত পুটের চওড়া নিয়ে নেবো 2 ইঞ্চি। এখানে দেখো লিখে নিয়েছি পুটের চওড়া 2 ইঞ্চি। পিঠের ডিপ যত বেশি হবে পুটের চওড়া তোমরা 2 ইঞ্চি রাখবে, এর থেকে কিন্তু বেশি নেবে না। বোঝা গেল? এরপর দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত পিঠের লম্বা নিয়ে নেবো। পিঠের লম্বা যা থাকবে এখানে লিখে নিয়েছি দেখো প্লাস হাফ ইঞ্চি বেশি। পিঠের লম্বা যা হবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে, কারণ আমাদের কাঁধ সেলাইয়ে হাফ ইঞ্চি চলে যাবে। তাই হাফ ইঞ্চি প্লাস করে পিঠের লম্বা নিয়ে এখানে একটা বক্স করে নিতে হবে। বক্স করে নেওয়ার পর পিঠের শেপটা দিয়ে নেবে। তোমরা যদি ছড়ানো করতে চাও এইভাবে আমি যেমন শেপ দিয়েছি এইভাবে শেপ দেবে, আর যদি না ছড়ানো করতে চাও তাহলে কিন্তু ঠিক দেখো এইভাবে শেপটা দিয়ে নেবে, আমি যেভাবে শেপটা দিয়ে তোমাদেরকে দেখালাম। বুঝতে পেরেছো? যেমন খুশি তোমরা পিঠের শেপটা এইভাবে দিয়ে নেবে। এরপর দেখো এই কোণ থেকে ফিতে ধরে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর হালকা হাতে পেছন পাটের আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। পেছন পাটের আরমোলের শেপের জন্য এখানে 1.5 ইঞ্চি বলে লিখে নিয়েছি, তোমরা কিন্তু এইভাবে শেপটা দিয়ে নেবে। চলো তাহলে পেছন পাটের সম্পূর্ণ ড্রয়িং আমার বোঝানো কমপ্লিট হয়ে গেছে। সমস্ত ব্লাউজের পেছন পাট কিন্তু একই থাকবে। এরপর দেখে নেব সামনের পাটের ড্রয়িং। সামনের পাট কাটিং করার সময়ও কিন্তু কাপড়টাকে দুভাঁজে ভাঁজ করতে হবে, আর বাম সাইড থাকবে জোড়া সাইড, জোড়া সাইডের দিক থেকেই ড্রয়িংটা শুরু করতে হবে। এরপর দেখো আমরা যদি সামনের পাটে হুক করি, হুক আর হুকের ঘরের জন্য প্রথমে কিন্তু হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিতে হবে। এখানে দেখো লিখে নিয়েছি হাফ ইঞ্চি বলে, তোমরা যেই পাটেই হুক করবে সেই পাটেই কিন্তু হাফ ইঞ্চি কাপড় প্রথমে এক্সট্রা নিয়ে নেবে। তারপরে যে আমরা ড্রয়িংটা করব এই হাফ ইঞ্চি কাপড় ছাড় দেওয়ার পরই কিন্তু আমাদেরকে ড্রয়িংটা করতে হবে, হাফ ইঞ্চি কিন্তু ধরবো না।
প্রথমে নিয়ে নেব সামনের পাটে ঝুলের মাপ। এখানে কি লেখা রয়েছে দেখো, ঝুল প্লাস 3 ইঞ্চি বেশি। ব্লাউজের ঝুল যা থাকবে তার সাথে 3 ইঞ্চি প্লাস করতে হবে শুধুমাত্র সামনের পাটের জন্য। আমার এখানে ঝুলের মাপ কত রয়েছে? আমার এখানে ঝুলের মাপ রয়েছে 14 ইঞ্চি, তার সাথে 3 ইঞ্চি প্লাস করলে হচ্ছে 17 ইঞ্চি। তাহলে দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত ঝুলের মাপ নিয়ে নেব 17 ইঞ্চি। পেছন পাটের সাথে 1 ইঞ্চি প্লাস করতে হবে আর সামনের পাটের সাথে 3 ইঞ্চি প্লাস করতে হবে, শুধুমাত্র এলিট কাট ব্লাউজের জন্য, এটা তোমরা মাথায় রাখবে। আর সামনের পাটের সাথে কেন 3 ইঞ্চি প্লাস করতে হবে সেটা আমি তোমাদেরকে খুব ভালোভাবেই বুঝিয়ে দেবো। এরপর নিয়ে নেবো পুটের মাপ। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর এখান থেকে এই পর্যন্ত পুটের মাপ নিয়ে নেবো। পেছন পাটে পুটের যা মাপ নিয়েছি তাই কিন্তু সামনের পাটের জন্য পুটের মাপ নিতে হবে। এরপর আরমোলের মাপও ঠিক একই নিয়ে নেবো। পেছন পাটে যা আরমোলের মাপ নিয়েছি সামনের পাটেও আরমোলের জন্য মাপটা নিয়ে নেবো। তারপর কি করতে হবে, আরমোলের দাগটাকেও সোজা করে মিলিয়ে নিতে হবে, নিচের দাগটাকেও সোজা করে মিলিয়ে নিতে হবে। এরপর নিচে যে দাগটা দিয়েছি এই দাগের ওপর নিয়ে নেবো ছাতির মাপ। এখানে লেখা রয়েছে দেখো, ছাতির 1/4 প্লাস হাফ ইঞ্চি টেকিন প্লাস 2 ইঞ্চি বেশি। এই যে আরমোলের কাছে টেকিংটা দিয়েছি এর জন্যই কিন্তু হাফ ইঞ্চি এখানে এক্সট্রা নিতে হবে। এখানে কিন্তু হাফ ইঞ্চি আমরা টেকিং দেবো, বোঝা গেল? আমার এখানে ছাতি রয়েছে 34 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করলে হয় 8.5 ইঞ্চি। এখান থেকে এই পর্যন্ত ছাতির মাপ নিয়ে নেবো 8.5 ইঞ্চি। তারপর এক্সট্রা আমরা হাফ ইঞ্চি নিয়ে নেবো টেকিংয়ের জন্য। তারপর এক্সট্রা আরও 2 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি তোমরা নিয়ে নেবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। বুঝতে পেরেছো? এটা তোমরা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চিও নিতে পারো। আরমোলের কাছে যে আমাদের টেকিংটা হবে এটা কিন্তু হাফ ইঞ্চিরই টেকিং দিতে হবে, এর থেকে কিন্তু বেশি এখানে দেওয়া যাবে না। সেই হাফ ইঞ্চি টেকিংয়ের জন্যই কিন্তু এক্সট্রা এখানে নিতে হবে। এরপর নিয়ে নেবো কোমরের মাপ। এখানে কি লেখা রয়েছে দেখো, কোমরের 1/4 প্লাস 1.5 ইঞ্চি টেকিন প্লাস 2 ইঞ্চি বেশি। কোমরও যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে, এটাই কিন্তু সূত্র। তারপর 1.5 ইঞ্চি টেকিংয়ের জন্য নিতে হবে, তারপর এক্সট্রা তোমরা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিয়ে নেবে। আমার কোমর রয়েছে 28 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করলে হয় 7 ইঞ্চি। দেখো তাহলে সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো 7 ইঞ্চি, তারপর এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো 1.5 ইঞ্চি টেকিংয়ের জন্য, তারপর এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো 2 ইঞ্চি এক্সট্রা সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। এই যে টেকিংটা আমাদের দিতে হবে দেখো, তার জন্য কিন্তু এখানে 1.5 ইঞ্চি নিয়ে নেবো। 34 সাইজের জন্য কিন্তু আমি এখানে 1.5 ইঞ্চি টেকিং দিয়ে নেবো। এরপর দেখো এখানে পুটের চওড়া নিয়ে নেবো 2 ইঞ্চি, পেছন পাটে পুটের চওড়া যা নিয়েছি তাই কিন্তু সামনের পাটে নিয়ে নেবো। এরপর এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো সামনের গলার লম্বা। সামনের গলার লম্বাও যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে সামনের গলার লম্বা নিতে হবে, কারণ এখানেও কিন্তু আমাদের কাঁধ সেলাই করতে হবে, কাঁধে কিন্তু হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। বুঝতে পেরেছো? এরপর তোমরা এখানে একটা বক্স করে নেবে, বক্স করে নেওয়ার পর তোমরা সামনের গলার শেপটা দিয়ে নেবে। এরপর দেখো এই কোণ থেকে ফিতে ধরে সামনের পাটের আরমোলের শেপের জন্য 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে এখানে আরমোলের শেপটা দিয়ে নেবো।
এরপর আমি মাপগুলো কিভাবে নিচ্ছি তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু শিখতে পারবে, খুবই সহজ। প্রথমেই যেটা করতে হবে, নিচ থেকে ফিতে ধরে ওপর দিকে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। এখানে দেখো লিখে নিয়েছি বেল্ট 3 ইঞ্চি, যেটাকে আমরা বেল্ট বা এলিট বলি, তার জন্য 3 ইঞ্চি নেওয়ার পর দেখো এখানে দাগটাকে সোজা করে মিলিয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু নিচ থেকে আমাদেরকে বেল্টের মাপটা নিয়ে নিতে হবে। এরপর দেখো এখানে যে 3 ইঞ্চিতে আমরা দাগটা দিয়েছিলাম বেল্টের জন্য, ওখান থেকে দেখো 0.75 ইঞ্চিতে ওপর দিকে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখো হালকা হাতে এইভাবে বেল্টের শেপটা কিন্তু দিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে বেল্টের শেপটা দিয়ে আমরা যে 3 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম ওই দাগের সাথে কিন্তু মিলিয়ে নিতে হবে। এরপর দেখো একেবারে ওপর থেকে ফিতে ধরে পয়েন্টের জন্য মাপ নিতে হবে। আমাদের এখানে পয়েন্টের মাপ রয়েছে 9.5 ইঞ্চি, আর এখানে কি লেখা রয়েছে দেখো পয়েন্ট প্লাস হাফ ইঞ্চি, মানে পয়েন্টের যা মাপ থাকবে তার সাথেও হাফ ইঞ্চি প্লাস করতে হবে, কারণ আমাদের কাঁচ সেলাই হাফ ইঞ্চি চলে যাবে, তাই হাফ ইঞ্চি প্লাস করতে হবে। আমার পয়েন্ট রয়েছে 9.5 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করলে হয় 10 ইঞ্চি। ঠিক এখান থেকে এই পর্যন্ত পয়েন্টের জন্য মাপ নিয়ে নেবো 10 ইঞ্চি, এটা হয়ে যাবে আমাদের পয়েন্টের লম্বার মাপ। এরপর দেখো এখান থেকে ঠিক এই পর্যন্ত সোজা একটা দাগ রয়েছে, এই মাপটাকে বলা হচ্ছে পয়েন্টের চওড়া। এখানে দেখো লিখে নিয়েছি পয়েন্টের চওড়া বলে। পয়েন্টের চওড়ার মাপের কিন্তু সূত্র রয়েছে। কি সূত্র দেখো এখানে লিখে নিয়েছি ছাতির 1/10, মানে ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করে পয়েন্টের চওড়ার মাপটা নিতে হবে। এটাই কিন্তু সূত্র। ঠিক এখান থেকে এই পর্যন্ত পয়েন্টের চওড়ার মাপটা নিতে হবে। এই সূত্র ধরেই কিন্তু তোমরা সব সাইজের জন্য পয়েন্টের চওড়ার মাপটা নিতে পারবে, সূত্রের কিন্তু কোনো চেঞ্জ হবে না। আমার ছাতি রয়েছে 34, তাকে 10 দিয়ে ভাগ করলে হয় 3.4। বুঝতে পেরেছো? দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত আমি মাপ নিয়ে নেবো 3.4। তাহলে বোঝা গেল এইভাবেই কিন্তু তোমরা পয়েন্টের চওড়ার মাপটা নিয়ে নেবে। এখান থেকে এই পর্যন্ত পয়েন্টের চওড়ার মাপ নেওয়ার পর একটা সোজা করে দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখো এখানে যা পয়েন্টের চওড়ার মাপ নিয়েছি ঠিক একই মাপ আমাদেরকে দেখো এখানে এলিটের দাগের ওপরেও নিতে হবে। কিভাবে আমি মাপটা নিচ্ছি একটু ভালো করে দেখো। এলিটের দাগের ওপরেও একই মাপ নিতে হবে, দুটো মাপ কিন্তু আমাদের একই থাকবে। ছাতিকে 10 দিয়ে ভাগ করার পর যা মাপ হবে। এরপর দেখো এখানে দাগটাকেও এইভাবে সোজা করে মিলিয়ে নিতে হবে। দেখো তাহলে এখানে একটা আর এখানে একটা, দুটো আমাদের সোজা করে দাগ দেওয়া হয়ে গেছে। এরপর দেখো সাইডের দাগটাই চলে আসবো। সাইডের দাগটা কিভাবে দেবো দেখো, এলিটের জন্য যে দাগটা দিয়েছিলাম ওই দাগ থেকে ওপর দিকে 2 ইঞ্চি কিংবা 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবে। নেওয়ার পর দাগটা সোজা করে একেবারে পয়েন্টের চওড়ার মাপের কাজ পর্যন্ত মিলিয়ে নিতে হবে। এরপর দেখো আরমোলের কাছ থেকেও একটা সোজা করে দাগ দিয়ে নেবো, একেবারে পয়েন্টের চওড়ার মাপের কাছ পর্যন্ত দাগটা মিলিয়ে নিতে হবে। কিভাবে আমি দাগটা দিয়েছি একটু ভালো করে দেখো, এইভাবে কিন্তু দাগটা তোমরা মিলিয়ে নেবে, বুঝতে পেরেছো? তাহলে কি হলো, আমাদের 1 2 3 4, চারটে দাগ আমাদের কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তাহলে বুঝতে পেরেছো এখানে চারটে দাগ আমাদের সোজা করে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো একেবারে মিডিলে যে পয়েন্টের চওড়ার মাপ রয়েছে ওখান থেকে ফিতে ধরে এই দাগের ওপর 1.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেবো। ঠিক একই রকমভাবে দেখো পয়েন্টের চওড়ার মাপের কাছ থেকে এই দাগের ওপরে নিচের দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। ঠিক একই রকমভাবে দেখো এই দাগের ওপরেও নিচের দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। আবার দেখো এই দাগের ওপরেও পয়েন্টের চওড়ার মাপের কাছ থেকে নিচের দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এখানে দেখো 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি বলে আমি লিখে নিয়েছি। এইভাবে কিন্তু 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি নিচে দাগটা দিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখো এখানে এই যে রাউন্ড করে আমি দাগটা দিয়েছি, এই রাউন্ড জায়গাটা কিন্তু খোলা থাকবে, এখানে কিন্তু কোনো রকম সেলাই হবে না। এই জায়গাটা যে খোলা থাকবে, এই খোলা থাকার কারণেই কিন্তু এখানে আমাদের খাপটা তৈরি হয়ে যাবে, বুঝতে পেরেছো? 34 ইঞ্চি ছাতির জন্য আমি 1.5 ইঞ্চি করে এখানে মাপটা নিয়েছি। তোমরা এখানে 38 36-এর জন্য 2 ইঞ্চি নিয়ে নেবে, আর 40-এর ওপরে হলে তোমরা এটা 2.5 ইঞ্চি নিয়ে নেবে, বুঝতে পেরেছো? তাহলেই কিন্তু খাপটা তৈরি হবে। এরপর দেখো এই যে চারটে দাগ দিয়েছিলাম, এই দাগের ওপর কিন্তু টেকিংটা দিয়ে নিতে হবে। প্রথমে সাইডের টেকিংটা দিয়ে নেবো। সাইডের টেকিংটা আমি 1 ইঞ্চি দেবো। তার জন্য দেখো মিডিলের দাগের এক সাইড থেকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, মিডিলের দাগের অপর সাইড থেকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, তাহলে আমার এখানে হয়ে যাবে টোটাল 1 ইঞ্চি, বোঝা গেল? আর ওপরে যে 1.5 ইঞ্চি নামিয়েছিলাম, এই 1.5 ইঞ্চির কাছ থেকে কিন্তু টেকিংটাকে এইভাবে মিলিয়ে নিতে হবে কর্নার করে, যেভাবে আমি মিলিয়েছি এইভাবে কিন্তু মিলিয়ে নেবে। ওপর দিকটা খোলা থাকবে, ওপর দিকটা কিন্তু সেলাই হবে না, 1.5 ইঞ্চির কাছ থেকেই কিন্তু মেলাতে হবে। এরপর কোমরের কাছে টেকিংটাও দিয়ে নেবো। কোমরের কাছে আমি কত টেকিংয়ের জন্য এক্সট্রা নিয়েছিলাম, কোমরের কাছে আমি এখানে টেকিংয়ের জন্য এক্সট্রা নিয়েছিলাম 1.5 ইঞ্চি। কোমরের কাছে 1.5 ইঞ্চি টেকিং দেবো। মিডিলের দাগের এক সাইডে নিয়ে নেবো 0.75 ইঞ্চি, অপর সাইডে নিয়ে নেবো 0.75 ইঞ্চি, তাহলে আমার এখানে টোটাল টেকিং আসবে 1.5 ইঞ্চি। নিচের দিকে টেকিংটা একটু বড় করে দিলে খাপটা আমাদের খুব ভালো হয়। আর ওপর দিকে যে 1.5 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, ওই দাগের কাছ থেকে দেখো টেকিংটা এইভাবে কর্নার করে মিলিয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? এরপর দেখো সাইডের টেকিংটাও দিয়ে নেবো। মিডিলের দাগের এক সাইডে নিয়ে নেবো হাফ ইঞ্চি, অপর সাইডে নিয়ে নেবো হাফ ইঞ্চি। এখানেও টোটাল 1 ইঞ্চি টেকিং দিয়ে নেবো। আর 1.5 ইঞ্চি দাগের কাছ থেকে কর্নার করে টেকিংটা মিলিয়ে নেবো। এরপর দেখো আরমোলের কাছে টেকিংটাও দিয়ে নেবো। এখানে এক্সট্রা নিয়েছিলাম টেকিংয়ের জন্য হাফ ইঞ্চি। মিডিলের দাগের এক সাইড থেকে নিয়ে নেবো 2 সুত, অপর সাইড থেকে নিয়ে নেবো 2 সুত। আর এখানে 1.5 ইঞ্চির কাছ থেকে কর্নার করে টেকিংটা মিলিয়ে নেবো। আরমোলের কাছে এখানে হাফ ইঞ্চি টেকিং দিতে হবে, এর থেকে কিন্তু বেশি টেকিং দেওয়া যাবে না, বুঝেছো? তাহলে বুঝতে পেরেছো চারটে টেকিং কিন্তু আমাদের এখানে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। 4 টেকিং উইথ বেল্ট, মানে চারটে টেকিংই কমপ্লিট। এরপর দেখো এখানে যে আমরা ঝুলের সাথে 3 ইঞ্চি প্লাস করেছিলাম, কেন প্লাস করেছিলাম সেটা একটু ভালো করে বুঝে নাও। আমাদের যে টোটাল ঝুল রয়েছে, ঝুলের মিডিলে যে আমাদের টেকিংটা দিতে হচ্ছে, এখানে আমরা কত ইঞ্চি টেকিং দিচ্ছি, 1 ইঞ্চি টেকিং দিচ্ছি, বুঝতে পেরেছো? তাহলে আমাদের এখানে 1 ইঞ্চি চলে যাচ্ছে। আর এখানে যে আমাদের এলিটটা কাটিং হয়ে যাবে, এলিট কাটিং করার পর ওপরের পাটে হাফ ইঞ্চি সেলাইয়ে যাবে আর এলিটে হাফ ইঞ্চি সেলাইয়ে যাবে, মানে টোটাল 1 ইঞ্চি। তাহলে 1 ইঞ্চি আর নিচে 1 ইঞ্চি, 2 ইঞ্চি আমাদের এখানে হয়ে গেল 2 ইঞ্চি। এরপর দেখো কাঁধে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে আর নিচে যখন কোমর পট্টি সেলাই করব তখন কিন্তু হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তাহলে টোটাল আমাদের এখানে কত হচ্ছে 3 ইঞ্চি, বোঝা গেল? সেই কারণের জন্যই কিন্তু 3 ইঞ্চি প্লাস করেছিলাম।
তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই, এভাবে এক্সট্রা কাপড়গুলো আমরা ধরেই কিন্তু ঝুলের সাথে প্লাসটা করে নিয়েছি। এইভাবে প্লাস করে যদি তোমরা কাপড়টা নাও তাহলে কিন্তু তোমাদের কাপড় আর ছোট হবে না। তোমরা যারা একেবারে সেলাইয়ের কাজে নতুন তোমরা কিন্তু অবশ্যই 3 ইঞ্চি কাপড় এক্সট্রা নেবে। সব সময় মাথায় রাখবে কাপড় একটু বড় হলে কিন্তু কোনো ক্ষতি নেই, কাপড় যেন ছোট না হয়ে যায়। সব সময় যখন নতুন হাতে কাজ করবে কাপড় একটু বেশি রেখে কাজ করার চেষ্টা করবে, বুঝতে পেরেছো? তোমরা এইভাবে এক্সট্রাটা নিয়ে নেবে। এরপর দেখো আমরা যে এখানে এলিটটা কাটিং করে নেব, এলিটের মধ্যে কিন্তু আমাদের এক্সট্রা 1.5 ইঞ্চি কাপড় আরও বেশি করে নেওয়া আছে এখানে কিন্তু টেকিংয়ের জন্য, বুঝতে পেরেছো? ওপর পাটে কিন্তু টেকিং দেওয়ার জন্য আরও এক্সট্রা 1.5 ইঞ্চি কিন্তু বেশি নেওয়া আছে। যখন আমরা ওপর পাটে টেকিংটা দিয়ে নেবো তখন কিন্তু আমাদের 1.5 ইঞ্চি এক্সট্রা এলিটে কিন্তু বড় হয়ে যাবে, বুঝতে পেরেছো? তার জন্য তোমরা যদি মনে করো কোমরের মাপ নেওয়ার পর এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি সেলাই কাপড়ের জন্য রেখে বাকি টেকিংয়ের জন্য যে এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়েছিলাম ওটা কাটিং করে দিতে পারো। আর যদি মনে করো তোমরা রাখতে পারো, পরেও কিন্তু সেলাই করার পরেও কিন্তু কাটিংটা করা যায়। আমি তো বলবো তোমরা যারা সেলাই কাজে একেবারেই নতুন তোমরা এক্সট্রাটা রেখে দেবে, তোমরা সম্পূর্ণ সেলাই করার পর তোমাদের যেটা বাড়তি থাকবে সেটা তোমরা কাটিং করে ফেলে নেবে। সব সময় মনে রাখবে বড় থাকলে কিন্তু ক্ষতি নেই, কাপড় যেন ছোট না হয়ে যায়। তোমরা যদি পরে কাটিং করো তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে, বুঝতে পেরেছো? সম্পূর্ণ সেলাই করার পরে তোমরা কাটিংটা করে নিতে পারো, আমাদের এলিটটা কিন্তু বড় থাকবে। চলো তাহলে সম্পূর্ণ এলিট কাট ব্লাউজের ড্রয়িংটাই আমার বোঝানো কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি মন দিয়ে ভিডিওটি দেখলেই তোমরা শিখতে পারবে, খুবই সহজ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি থেকে যদি তোমরা কিছু শিখতে পারো তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।